নির্বাচনের পর আবার এফডিসিতে কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছেন এবং অনুভূতিটা কি?
সবাইকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা, ভাই বোন যারা আছে। অনেকদিন পর নির্বাচনের পরে এরপরেও আসছি। মাঝখানে নির্বাচনের পরে আমি তো আমেরিকাতে গিয়েছিলাম এবং 12 তারিখে ব্যাক করেছি। আসার পরে একটা পার্টির শুটিংও ছিল, বাট আজকে আমার আসা অ্যাওয়ার্ডের জন্য। আমি প্রথমে ধন্যবাদ জানাই এই যে এফবি অ্যাওয়ার্ড স্টার অ্যাওয়ার্ডকে। এরা আমাকে ও মাই লাভ ছবিতে শ্রেষ্ঠ খলনায়ক হিসাবে 2023-এর অ্যাওয়ার্ডটা দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি এই কমিটিকে যারা আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে, এবং ও মাই লাভ ছবির পরিচালক এবং টেকনিশিয়ান যারা আমার সঙ্গে ছিল, প্রত্যেকের সহযোগিতায় হয়তো আমার অভিনয়টা ভালো হয়েছিল, যে কারণেই তারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে।